নির্বাচনের সময় তো আমার ভাইয়ের চরিত্র, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, বলেন কি না? নামাজ পড়ে না এক ওয়াক্ত, শয়তানের ভক্ত আসেনি? নামাজ না পড়লেও বলে তার চরিত্র ফুলের মতো পবিত্র, মদ খায় গাঞ্জা খায় তাও বলে চরিত্র ফুলের মতো পবিত্র। নাউজুবিল্লাহ কর, আর একটু জোরে কর। গতকালকে আমার প্রোগ্রাম ছিল কুষ্টিয়া দৌলতপুরে, একদম চর অঞ্চলে। বহু কষ্ট করে প্রোগ্রামে হাজির হলাম। গাড়ি যায় না, হুন্ডাই করে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে। পরে শুনতে পেলাম একজন মদখোর চেয়ারম্যান এই মাহফিল বিরোধিতা করে বন্ধ করে দিচ্ছে। মদখোর গাঞ্জাখোর চেয়ারম্যান, ওই গাঞ্জাখোর মদখোর চেয়ারম্যান গুলোকে আমরাই জনগণ ভোট দিয়ে তাকে বানিয়েছি, ঠিক কি ঠিক না? সাবধান। পরে বয়ান করতে পারিনি, শুধুমাত্র অল্প সময় মোনাজাত করে আবার এখানের উদ্দেশ্য রওনা করে এখানে রাত্রে সকালে ফজর নামাজ এখানে এসে পড়েছে।